অনেক কৃষক কিন্তু বর্তমানে আশিনা গাছগুলো ছেঁটে ফেলবে, টেপ করবে, তো তার জন্য লেবার পাচ্ছে না। তো আমি লেবারের জন্য এই ভিডিওটি বানা যে আমাদের গোমস্তাপুর থানা এবং নাচোল থানাতে অনেক জায়গাতে কিন্তু আমের গাছগুলো ছেঁটে কিন্তু টেপ করবে। তো এই গাছগুলো ছেঁটে কিন্তু টেপ করবে, আপনারা জানেন বিভিন্ন জায়গাতে কিন্তু অলরেডি এখন টেপ করা চলছে। তো আমাদের গোমস্তাপুরে লেবারের সংকট চলছে এবং নাচোলের সংকট চলছে। আমরা যতদূর শুনে এসেছি যে অনেক মানুষে বলছে যে কানসাট শিবগঞ্জের মানুষ এই কাজগুলো বেশি করে। তো অবশ্যই আপনারা কৃষকের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কাজ করতে পারবেন এবং কৃষকের উন্নয়ন হবে, আপনাদেরও এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই কৃষকের সাথে যোগাযোগ করবেন আপনারা এই যদি কাজগুলো করতে চান। তো কানসাট শিবগঞ্জের মানুষকে আমি এই ভিডিওটি বেশিরভাগই আমি কৃষক যারা, তারা অবশ্যই শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন যে এটা লাভ হবে, কৃষকের লাভ হবে এবং লেবারও লাভ হবে, উভয় পক্ষে সবারই লাভ হবে, আমারও লাভ হবে। আপনারা ফের প্রশ্ন করে বসে থাকবেন যে মোবারক ভাই তোমার লাভ হবে না, তো আমারও লাভ হবে যে এই ভিডিওটি দ্রুত ছড়িয়ে গেলে আমার আইডিটি গ্রো করবে এবং অন্য ভিডিও ছাড়লে আমারও দ্রুত যাবে। তো যাই হোক, উভয় পক্ষে সবারই লাভ। আমি যে কষ্ট করে ভিডিওটি বানাচ্ছি আপনাদের জন্য এবং সবারই জন্য, আমরা সবারই সবারই হাত ধরে আমরা চাপাই জেলা আমরা সবাই মানুষ উন্নয়ন করতে চাই এবং কৃষি খাতটাকে আমরা বাড়িয়ে নিতে চাই। তো অবশ্যই আমরা এই ভিডিওটি যাওয়া মাত্র আমরা শেয়ার করব এবং like comment share করে অবশ্যই পাশে থাকব। আর অবশ্যই আমি আবারও রিকোয়েস্ট করছি, যারা এই কাজটি জানেন, যে টেপ বাঁধা কাজটি যারা জানেন, এই যে টেপ বাঁধা, অনেকে কিন্তু আমাদের গোমস্তাপুর এবং নাচোলে এই কাজগুলো বুঝে না। তো অবশ্যই যারা বুঝেন তারা অবশ্যই যোগাযোগ করবেন কৃষকের সাথে। আমাদের গোমস্তাপুর নাচোলে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। এখান থেকে আপনারও ইনকাম হলো এবং কৃষকেরও এখানে কৃষকেরও লাভ হলো। এবার লেবার পাচ্ছে না এবং বিভিন্ন জায়গাতে লেবার খুঁজে বেড়াচ্ছে এবং লেবারের সংকটের কারণে কিন্তু এই কাজগুলো করতে পারছে না। তো আমি এই ভিডিওটি বানার উদ্দেশ্য হচ্ছে কৃষকের জন্য এবং আমাদের সবারই জন্য। তো অবশ্যই আমরা সবারই সবারই হাত ধরে এগিয়ে যেতে চাই। অবশ্যই আমরা এই কাজগুলো কাটিমন করছি এবং এই বর্তমানে এখন কাটিমন চলিতেছে, দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো কত সুন্দর করে ছেঁটে ফেলেছে। তো লেবারের সংকট, আমি আবারও বলছি, লেবারের অনেক সংকট চলছে তো আমাদের গোমস্তাপুর থানাতে এবং নাচোল থানাতে। তো অবশ্যই যোগাযোগ করে আপনারা অবশ্যই কত কী টাকা দিয়ে আপনারা বাঁধবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। বিশাল বড় বড় গাছ, এই গাছগুলোর পাতাগুলো ছেঁটে কিন্তু অলরেডি টেপ করানো হবে এবং কৃষকের লাভ হবে যে দ্রুত এই কাজগুলো শেষ করতে পারবে। যেহেতু আপনার বর্ষার সিজন শেষ হয়ে যাচ্ছে, তো অবশ্যই আমরা চাচ্ছি যে দ্রুত যেন কৃষকের কাজগুলো, টেপ করা কাজগুলো যেন শেষ হয়ে যায়। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আসসালামু আলাইকুম।